আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে এলাম আমি আজকে কি কি রান্না করেছি। আমি কাজল আজকে কি রান্না করলাম আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসছি। তো আজকে রান্না করেছি ডাল দিয়ে লাউ রান্না করেছি, সাথে আলু সিম দিয়ে কাজলি মাছ রান্না করেছি। তো বন্ধুরা দেখুন কেমন হয়েছে আমার ভিডিওটা, যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা যা যেখান থেকে দেখছেন সত্যি এই ভিডিওটা শেয়ার করবেন, ফলো দিবেন। আর আমি আপনাদের মাঝে সবসময় রান্নার ভিডিও নিয়ে আসি, বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসি। তো আমার ব্লগ ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, দয়া করে কেউ স্কিপ করবেন না। আসলেও আমি আপনাদের মাঝে আরও ভিডিও আনবো যদি আপনারা আমার ভিডিওগুলো ভালোবাসা বেশি বেশি করে শেয়ার করেন, লাইক করেন, তো কমেন্ট করুন, তাহলে তো আমি আরও ভিডিও দেবো। ঠিক আছে বন্ধুরা, আসলে আজকে আর কি বলবো। তো বন্ধুরা আমি আজকে অনেক পরিশ্রম অনেক কাজ করতেছি আপনাদের মাঝে, আর কি বলবো। রান্নাবান্না শেষ করলাম, তো এখন ঘরটা গুছালাম। তো বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, পাশে থেকে আমার ভিডিওগুলো দেখবেন, ভালোবাসবেন। ঠিক আছে বন্ধুরা, আমি আপনাদের পাশে আছি, ভালোবাসা ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কেউ দয়া করে স্কিপ করবেন না। আসলে বন্ধুরা আমি কি বলবো আমি বুঝতেছি না যে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন। সকল বন্ধুদের উদ্দেশ্যে এই কথাগুলো বলতেছি, যারা মানে বিদেশ এবং দেশে যে বন্ধুরা আছেন সবার কাছে আমি অনুরোধ করতেছি আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, আমি আপনাদের মাঝে সবসময় আরও ভালো কিছু আনার চেষ্টা করব, আরও ভিডিও সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। ঠিক আছে, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওগুলো, ঠিক আছে, সবসময় আমার ভিডিওগুলো ভালোবেসে দেখবেন। এই যে দেখুন আমার অনেক বন্ধুরা বলছে পানি শুকাইছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, আমার বাড়ির পানি অনেকটা শুকিয়ে গেছে। এখন এই যে রৌদ্র কি সুন্দর জায়গা দেখুন, এই দেখেন এটা আমার উঠান, এই যে আমার উঠানের পানিটা অনেকটা শুকিয়ে গেছে, দেখুন অনেক শক্ত হয়ে গেছে। বাটে যে এখানে অনেক পানি ছিল, যে এখানে হাঁস নামতো দেখছেন, এখানে কিন্তু অনেক পানি ছিল, বাটে যে পানি শুকিয়ে গেছে, এখানে অনেক পানি ছিল, অনেক পানি শুকিয়ে গেছে। বাট এখন ওই যে দেখুন পাতা সমান পানি, একটু কাদা, তো কাদা এই কাদা শুকিয়ে গেলে কোনো সমস্যা হবে না। রাস্তা আওয়াজ এখন আওয়া সম্ভব, কিন্তু আমরা তো কাদাটা যেতে পারি না। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখুন অনেক সুন্দর শুকিয়ে গেছে, এখন আর অত একটা রোদ কাদা নাই। আপনাদেরকে দেখাচ্ছি আমি, ঠিক আছে, আপনি আমার সাথেই থাকুন, আমি দেখাচ্ছি। দেখুন এই দেখেন রাস্তা কত শুকিয়ে গেছে, অনেক সুন্দর। দেখুন বন্ধুরা আমার এটা মেন রাস্তা, মেন রাস্তা কতটুক পানি আর কতটুক কাদা আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি। এত পানি কখনই ওঠে নাই, এবার বছরের মতো কোনো সময় এত পানি ওঠে নাই। এই যে দেখুন, এই যে পানি হালকা, এই যে এই পানিতে এখন আওয়া যাওয়া যায়, কিন্তু আমরা তো মনে করেন অনেকে শো স্লিপার পরি বা এইসব মোজা পরলে এই পানিটা তো যাওয়া যাবে না। এই যে হালকা পানি দেখছেন, এই যে কাদা, এই যে কাদাটা মেন, এটা থেকে দুই মিনিট মেন রাস্তা, পাকা রাস্তা, মেন রাস্তা মানে পাকা মেন রাস্তা দুই মিনিট। ওই যে একটা লোক আসতেছে দেখুন, আপনাদের দেখাচ্ছি একটু, জাস্ট একটু স্কিপ করে দেখাচ্ছি। দেখছেন একার পানি হালকা, এই যে এখানে একটু হালকা পানি, এই পানি একটু কাদা। তো আমার পানি শুকিয়ে গেছে দেখুন। আসলে বন্ধুরা কি বলবো, অনেক দিন এই রাস্তাটা যাওয়া আসা হয় না, প্রায় অনেক দিন হয়, ঠিক আছে। দেখুন পানি শুকিয়ে গেছে, রাস্তা শুকিয়ে গেছে, জাস্ট এখন আওয়া যাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। আপনারা তো মানে অনেকেই আমার কমেন্টে বলেন যে বাড়ির পানি শুকাইছে কিনা, বাড়ির পানি কী অবস্থা। এখন এই দেখছেন রাস্তা কত শুকনা, জাস্ট ওইখান থেকে একটু কাদা কাদা, এই কাদাটা শুকিয়ে গেলে আর জাস্ট এক সপ্তাহ এক সপ্তাহ এমনি একদম এরকম শুকিয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো আমি এই জন্য আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, যারা আমার সাথে আছেন ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। এটা মানে আমার বাড়ি এরিয়া, দেখেছেন বন্ধুরা, এর একটা পুকুর, অন্যের বাড়ি, এটা অন্যদের বাড়ি, এটা অন্য একটা বাড়ি। তো আমার সীমানা হচ্ছে এই, এই যে আমার সীমানা, দেখুন বন্ধুরা, এটা আমার বাড়ি এরিয়া। তো বন্ধুরা এই দেখছেন রাস্তা কিন্তু অনেক শুকনো। তো সবাই আমার মানে উদ্দেশ্য করে বলছে যে তোমার বাড়ির পানি শুকাইছে কিনা কাজল, বিশেষ করে সবাই বলছেন। তো এই যে দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে। তো বন্ধুরা সবাই আজকে এ পর্যন্তই, সবাই ভালোবাস ভালোবেসে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। যা যেখান থেকে ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে বেল আইকনটি বাজাবেন, আমি কখন কোন সময় ভিডিও আপলোড দেবো আপনারা সাথে সাথে পায়ে নেবেন, ঠিক আছে। যদি আমাকে ভালোবাসেন তাহলে সত্যি আমাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে বন্ধুরা। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।